নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এখন যে উপায় আপনাদের বলতে চলেছি, এই উপায় করতে কোনো সামগ্রী লাগবে না। অর্থাৎ কাজ করতে হলে সে কাজের জন্য কিছু না কিছু জিনিসপত্র লেগে থাকে। জিনিসপত্র ছাড়া কাজ করা সম্ভব না। কিন্তু এখন যে উপায় বলবো এর জন্য কোনো জিনিসপত্র লাগবে না, আপনার একটি টাকারও খরচ হবে না এই কাজ করতে। এই উপায় করার সময় আপনি যার উপরে এই ক্রিয়া করবেন তার কাছে যেতে হবে না, যার উপরে এই ক্রিয়া করবেন তাকে কিছু খাওয়াতে হবে না, যার উপরে এই ক্রিয়া করবেন তার শরীরে কোনো কিছু ছোঁয়াতে হবে না। বাড়িতে বসে এই বশীকরণ ক্রিয়া করে নিতে পারবেন। আপনি যাকে বশীকরণ করতে চান তাকে উদ্দেশ্য করে মাত্র তিনবার বললেই হবে। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে খুব সহজে দূর থেকে নিজের বাড়িতে বসেই নিজের প্রতি মোহিত করে নিতে পারবেন। উপায়টি সম্পূর্ণ বলবার আগে আপনাদের বলতে চাই, যে সকল দর্শকরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই রকম সব উপায় পেতে ও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন, যাতে নতুন উপায়গুলির বার্তা সবার আগে পেয়ে যেতে পারেন। এই উপায়টি করার জন্য নির্দিষ্ট কোনো দিন বা বার নেই, আপনি যে কোনো বার যে কোনো দিনে এই কাজটি করতে পারবেন। কাজটি রাতের সময় করতে হবে, রাত ছাড়া এই কাজ করতে পারবেন না। রাত্রিতে বসে যাকে উদ্দেশ্য করে তিনবার এই কথা বলবেন, যাকে উদ্দেশ্য করে বলবেন সেই মোহিত হয়ে পড়বে আপনার জন্য। আপনার জন্য তার মনের মধ্যে ভালোবাসার অনুভূতি হবে, আপনাকে কাছে পেতে চাইবে। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে, আপনার পছন্দের মানুষটিকে মোহিত করে নিতে পারবেন, আপনাকে কাছে পেতে চাইবে। এই কাজ করার পরে মন দিয়ে কথাগুলো ভালো করে শুনে বুঝে তারপরে কাজটি করবেন। কথাগুলো মন দিয়ে না শুনে কাজ করলে কাজ করেও লাভ হবে না। যে কোনো দিন যে কোনো বারে কাজটি করতে পারবেন। যে দিন কাজটি করবেন রাতের বেলায় করবেন। রাত্রি বারোটার পরে কাজটি করতে পারলে ভালো হয়। কাজটি করার সময় পরিষ্কার ধোয়া পোশাক পরে নেবেন, হাত পা মুখ ধোয়ার পরে। এরপরে খাটের উপরে বসে এই মন্ত্রটি মাত্র তিনবার বলবেন। যাকে নিজের প্রতি মোহিত করতে চান তাকে উদ্দেশ্য করে এই মন্ত্র তিনবার জপ করবেন। আপনি যাকে মোহিত করতে চান তাকে কল্পনা করবেন, খুব গভীরভাবে একাগ্র মনে কল্পনা করতে করতে এই মন্ত্র তিনবার জপ করবেন। তিনবারের বেশি এই মন্ত্র জপ করবেন না, এই কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সৎ উদ্দেশ্যে সৎ ভাব নিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষটির উপরে যদি এটি প্রয়োগ করেন, আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
পবিত্র মনে পবিত্র ভালোবাসার জন্য কাজটি করবেন, অসৎ উদ্দেশ্যে কাজে লাগাবেন না। কাজের উদ্দেশ্যে কাজের পবিত্রতা ঠিক থাকলে কাজ করলে কাজ খাটে। তবে ভালো উদ্দেশ্য নিয়ে ভালো কোনো কাজের জন্য যদি কাউকে নিজের প্রতি মোহিত করতে চান তাহলে করতে পারবেন। এটি সাধারণ ক্রিয়া নয়। উদ্দেশ্য ঠিক রেখে পবিত্র মন থেকে মাত্র তিনবার এই মন্ত্র বললেই কাজ হয়ে যায়। খুব কার্যকর আর খুবই প্রভাবশালী এই মন্ত্র। এই মন্ত্র খাটিয়ে আপনার চেনা জানা লোককে মোহিত করে আপনার কাজ অনায়াসে উদ্ধার করে নিতে পারবেন। মন্ত্র কাজে লাগানোর আগে মন্ত্রটি শুভক্ষণে যত সংখ্যক জপ করতে পারবেন জপ করে নেবেন, তারপরে কাজে লাগাবেন। যত সংখ্যক জপ করবেন তত মন্ত্রের কার্যকারিতা আপনার দিক দিয়ে বের বাড়বে। গুরু মন্ত্র জপ করার পরে এই মন্ত্র জপ করা আরম্ভ করবেন, আর যখন কাজে লাগাবেন শুধুমাত্র মন্ত্রটিকে তিনবার বললেই হবে। এই তথ্য পেয়ে নতুন একটি বশীকরণের তথ্য পেলেন, নতুন একটি উপায় জানলেন। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করতে ভুলবেন না। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টস করবেন, অবশ্যই উত্তর পাবেন। নিজেরা ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আপনারা যাতে ভালো থাকেন তার জন্যই একটার পর একটা উপায় দেওয়া, তাই আপনাদের ভালো থাকতে হবে। নিজেরা নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে বসে মেটান। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।